Hello guys, good morning. সকাল সকাল আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ব্যাঙ্গালোর থেকে। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি 7:30। রিমা একটু বেরিয়েছে, ও কিছু জিনিসপত্র আনতে গেছে। আমি জাস্ট উঠেছি, আমাকে বললো উঠে যা, উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হ। আর একজন এখানে এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। এই ওই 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 ওট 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 ওট, সকাল হয়ে গেছে। ওট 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 না, আজকে আমরা যাব।
না না না, আজকে কোথাও যাবো না।
গাড়িটা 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 সার্ভিসিংয়ে দিতে হবে।
তোর তো এখন দেরি আছে।
না না ওট ওট, 8টা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠ।
এখানে 9:30টার আগে দোকান খোলে না, কালকে শুনেছি।
ঠিক আছে, 9:30 উঠে ফ্রেশ ট্রেশ হ, তারপরে 9:30টার সময় দোকানে যাবো।
না না,
চ চ চ, আমি আবার বেরোবো জানিস তো।
রোজ গাড়ি চালাই, আজকে চালাতে পারছি না, আমি এখন ঘুমাবো।
তো ও এখন উঠছে না, আমি যাই গিয়ে গাড়িটা সার্ভিসিংয়ে নয় দিয়ে আসি রিমাকে নিয়ে গিয়ে। তারপরে দেখা হচ্ছে আজ সারাদিন কি করছি না করছি সেই সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরা এখন জামা কাপড় ছাঁটাই করছে, কোনটা কাচতে হবে কোনটা কাচতে হবে না।
কি অবস্থা দেখ।
তুই চল আমার সাথে গাড়িটা সার্ভিসিংয়ে দিতে।
চল, আমি তো রেডি, আমি রেডি হয়ে এসেছি।
ঠিক আছে,
আমি আজকে কিচ্ছু করবো না, আমি আজকে রেস্ট।
আজকে শুধু রেস্টে রয়েছে, আমার পিছনে বসে খালি ঘুরবে, তাই তো?
আজকে আমি এর সাথে ঘুরবো। ঠিক আছে।
চলো আমি রেডি।
হুম,
চ।
আমাদের আজকে সব কিছুতেই লেট হয়ে গেছে। আমাদের এখন ব্রেকফাস্টের পালা।
ভালো লাগে।
ব্রেকফাস্টে কি মুড়ি আলু চচ্চড়ি তো
হ্যাঁ, মুড়ি আলু চচ্চড়ি।
মুড়ি আলু চচ্চড়ি।
কতদিন খাইনি,
আমি কেমন দেখতে লাগছে চশমাটা পরে?
আজকে ভালো লাগছে খেতে কি।
জঘন্য।
আর ভালো লাগছে না?
ওই
আহ কি লাগছে, কি লাগছে,
আমার বেশি ভালো লাগছে।
এটা ঠিক না, দেখ পাশাপাশি এসে দাঁড়া, কাকে ভালো লাগছে দেখি
কি লাগছে
আচ্ছা আপনারাই বলুন কাকে ভালো লাগছে, আমাকে না ওকে?
একটু।
রিমাকে।
অবভিয়াস আমাকে।
নো নিড, অবভিয়াসলি রিমাকে।
এই রিভার পেটটা একটু দেখা।
নো,
রুটি আর আলু চচ্চড়ি খাচ্ছে রিমা, আর আমরা খাচ্ছি মুড়ি আলু চচ্চড়ি।
আমি একটু মুড়ি খাবো।
আমি অনেক বছর পর এই লম্বা লম্বা আলু ভাজা খাচ্ছি।
আলু ভাজা না,
এই আলু
আলু ভাজা না, আলু
আলু চচ্চড়ি।
চচ্চড়ি, আলু চচ্চড়ি, আলু
চচ্চড়ি।
সরি সরি।
চচ্চড়ি, সরি।
আমায় দে,
দেখ আগে আমি নিই, দাঁড়া।
আগে লোককে দিতে হয় তারপরে নিজে নিতে হয়।
তুই তো লোক নয়,
আমি লোক নই।
তাই জন্য তো দিইনি আগে। হয়ে গেছে গাড়ি সার্ভিসিং, চকচক করছে।
আচ্ছা, আমি ব্যাঙ্গালোরে কালকে রাত্রিবেলায় এসেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার একটা বন্ধুর সাথে, বহু বছরের পুরোনো বন্ধুর সাথে দেখা করতে। প্রায় 11 বছর হয়ে গেছে দেখা হয়নি। আমি ব্যাঙ্গালোর থেকে চলে গেছিলাম, তারপর থেকে আর কখনোই দেখা হয়নি। তো আমি যাই আগে ডেস্টিনেশনে, দেন ও অফিস থেকে আসছে, আগে ডেস্টিনেশনে পৌঁছাই, তারপরে মিট করাচ্ছি। এত বছর বাদে দেখা হচ্ছে, কিছু হাতে করে নিয়ে আসা হয়নি। তো এখানেই একটা লোকাল শপ থেকে এই যে টেডি বিয়ার উইথ চকলেট আছে, এগুলো একটা নিলাম। আসুক, ওয়েট করছি, এইমাত্র ফোন করেছিলাম, বললো আসছি। জাস্ট বন্ধুটার সাথে দেখা করে আমি এখন ফিরছি। ও প্রচন্ড শাই, ক্যামেরার সামনে একটু আসতে চায়নি, ফটোও তুলতে চায় না একদম, তাও খুব জোর করে একটা ফটো তুলেছি। তো ওর ব্যাপার 11 বছর আগেও যেরকম ছিল এখনো সেম জিনিস রয়ে গেছে। সোশ্যাল মিডিয়া করো না, আসো এসে মিট করো, দেন ঠিক আছে, বাট ক্যামেরার সামনে একদম আসবো না। তো যাই হোক, খুব সুন্দর একটা টাইম কাটলো। লাঞ্চে গেছিলাম, লাঞ্চ করলাম একসাথে, আর আমাদের সুখ দুঃখের গল্প করলাম, ব্যাস। ও অফিসের কাজে প্রচন্ড আজ যে বিজি ছিল, তার মধ্যেখানেই যে আমার সময় বের করে 1-1.5 ঘন্টা দিয়েছে, এই এনাফ। ওর নতুন অফিস দেখলাম, সব মিলে বেশ ভালো কাটলো সময়টা। এখন আমি যাচ্ছি রিমাদের বাড়িতে আবার, ওখানে ওরাও বসে আছে লাঞ্চ করাবে বলে। আমার আজ মনে হয় দুবার দুবার লাঞ্চ করতে হবে, ওদেরকেও না করতে পারবো না, গিয়ে না করলেই আমাকে মুখ করবে, এখানেও আমি না করতে পারলাম না। তো চলো দেখা হচ্ছে আর কি করি না করি, এরপর পার্লারে যাবো আবার একবার। চলো দেখা হচ্ছে রিমাদের বাড়িতে গিয়ে।
এটাও সুন্দর লাগছে না কালারটা? এর দুটো কালার।
কিছু বলছিস না যে?
কি
কিছু বলছিস না যে?
যেটা খুশি, যেটা কিনবে সেটাই কিনবো।
দেখ, তোর ড্রেস চেঞ্জ করতে এসেছি, তোর ড্রেস চেঞ্জ করতে এসে কিছু তো একটা হচ্ছে, বুঝলাম না,
হ্যাঁ,
কিছু তো একটা হচ্ছে, বুঝলাম।
বাট ড্রেসটা এটা ঠিক লাগছে,
এটা সাইড কাটা অনেকটা।
হ্যাঁ ভালো লাগছে না, কেমন কেমন একটা লাগছে।
ভালো লাগছে না? ওইটা
ওইটা ভালো লাগছে না যেটা প্রথম নিয়েছিলে, এটা বেশ সুন্দর, এটা বেশ সুন্দর একদম।
বেশ ভালো, আরে ভালো লাগছে আমাকে।
এটারই শুধু এমনি নেই প্যান্টে।
এটার প্যান্ট
প্যান্ট
ঠিক আছে, ওকে ওকে ডান।
ওকে না?
কেনাকাটা করে আমরা চলে এসেছি, এখন লাঞ্চ টাইম। লাঞ্চে আজকে দুর্দান্ত খাবার, মাংস, চিকেন আর ভাত। আহা, আর আমি যেহেতু মেছো ওই জন্য পেয়ে গেছি এক পিস মাছ। খাই।
বললাম না বাড়িতে এসেও খেতে হবে, এই যে না খাইয়ে ছাড়বে নাকি, মাংস ভাত করেছে আমাকে খাওয়াচ্ছে।
তুই কেন ব্লগে হিন্দিতে কথা বলছিস?
আমি একদমই ভুলে গেছিলাম যে আমাকে বাংলায় কথা বলতে হবে।
কি রে,
সত্যি
এখানে থাকতে থাকতে এখানকার মতন হয়ে গেছে।
হয়ে গেছি, কি করবো বল, লং টাইম।
আমার তো এবার ঘুমিয়ে, আমি তো এবার ঘুমিয়ে পড়বো রে।
মেরা ফেস মত দিখাও না।
ওদের চলছে এখনো, এদিকে ট্যান লাগিয়েছে, এদিকে চুল এখন সেট হচ্ছে।
Bye bye. চল এখন আমরা কোথায় যাব?
এখন আমরা আগে তো তোমার ওয়াশরুম, তারপর আমাদের দুটো কাজ আছে, একটা কাজ আছে।
আগে তো যাব, হ্যাঁ চল, কি কাজ আছে বলা যাবে না এদের দুজনকে। এই যে একে আর একে।
এরা একে আর একে, এ দুজনকে। এই ভাই
আমরা কি উচ্ছিষ্ট মাল, আমাদেরকে নিচ্ছেই না, এরা একা একা চলে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
যাবো না, যাবো না।
আমরা কি উচ্ছিষ্ট? হ্যাঁ
হ্যাঁ তোরা উচ্ছিষ্ট।
ঠিক আছে, বাই বাই।
তুই এত ওই ঘুরোতেরা করিস একমাত্র এর কারণে। এই এও দেখি ব্যস্ত বাজিস, প্যান্টটা পরো, প্যান্টটা পরো, প্যান্টটা পরো, হ্যাঁ এও তাই আসছে না, আসছে না, আসছে না।
এটা কি হচ্ছে? এটা কি, এটা কি হচ্ছে?
তোদের নিয়ে পরনিন্দা পরচর্চা।
চর্চা।
পরদিন না পরে চর্চা চলছে।
করো না, এরকম করো না।
এইটা ভাই কাকিমা দিয়েছে, গিফট করেছে কাকিমা, কাকু আর রিমা। কামাল বাড়ি।
আমার গিফট কোথায়?
তোর গিফটটা ওই বাড়ি রয়েছে, তুই অলরেডি ট্রায়াল কালকে দিয়ে দিয়েছিস।
শোন শোন, তোর গিফটটা ও পরে আধা ঘন্টা শুয়েছিল।
সেই
মানুষ এই রকম করে গিফট দিয়ে কখনো নিজে পরে?
এত অসম্ভব।
এখন বেরোবি গিয়ে লেন্স কার্ট থেকে আমার একটা চশমা এনে দিবি।
আমি কিনে নেবো ভাই, লেন্স কাট আমাকে ফুতুর করে দেবে আজকে।
আমার
এই শোন শোন, তোদের টাইটানের ঘড়ি দে।
শোন, এই
আমি অফারে তুলি আমি দিয়ে দেবো ডেফিনেটলি। আমি নভেম্বর যাবো তো।
দেয় না, শুধু জামা দেয় দিয়েছে।
এই
এই শোন, একটা চশমা এনে দে, আমি তোকে কোড দিচ্ছি, কম হয়ে যাবে।
কোড দে তাহলে।
ফোনে আছে, ভিডিওটা অফ করি তারপরে দিচ্ছি।
না, ওর কোড নিয়ে যাস না।
না ভাই না, আমি কেস কে যাবো, কেস কে যাবো।
হ্যাঁ, কোডে পাবি 200 টাকা ছাড়, দেখবি চশমার দাম
আদা
না না, buy one get one free হয়ে যাবে।
10,000 টাকা।
আবার আমার লাগবে না, আমার লাগবে না
আরে দুটোই আমাকে দিয়ে দিবি।
প্যান্টটা পরো। এই যে আমার একটা জামা হচ্ছে,
এটা।
এই তো পুজোর শপিং করছে ব্যাঙ্গালোরে এসে।
তো করবো না।
এ আমি বলিনি, আমি আদা আদা দেখিয়েছি। এমা
এ বাবা ফুটো রিজেক্ট। চল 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 চল।
রিজেক্ট মাল জুডিওতে, জুডিওতে রিজেক্ট।
না এটা জুডিও নয়, এটা চল চল, এটা ছিল।
এটা জুডিও না, এটা একটা দোকান। এটা আমাকে বার্থডে গিফট দিয়েছে তানিয়ার গোলু, গোলু।
গোল।
তো এটাকে বাট এটা আমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
চল, আরে আছে তো আর একটা আছে। চল। চায় চায়,
এই এটা কি ট্রেন নাকি?
কি হলো? তোয়ালে লাগবে না এখন, জাস্ট
এই চায় গরম, চায় গরম।
चाय गरम नहीं, आप
দাও দাও, চা দাও, চা দাও। কোনটা আমার
এই তো এইটা আর এইটা তোর আর আমার।
जो भी जो भी ले लो, कोई बात नहीं।
ভাঙা কাপটা আমাকে দিচ্ছ?
এনে এনে, হ্যাঁ ও
কে দিল এটা? কে ভাঙা কাপটা কে তোকে দিল?
তার কারণ একটা কারণেই ওকে আমি ভাঙা কাপ দিয়েছি, কারণ সবাই কমেন্টস করছে আপনাকে দেখলাম আপনি পেছনে বসে আছেন, একটা দিদি গাড়ি চালাচ্ছে, সেখানে একটা বোন গাড়ি চালাচ্ছে।
আর একটা বোন, বোন একটা বোন গাড়ি চালাচ্ছে,
তুই ওখানে লেখ, কমেন্টসটা কর যে আমার কাজ শুধু বসেই থাকা।
ভোলেনাথ ভোলেনাথ,
এটা কি
ও ভোলেনাথ, ভোলে বাবাকে চা দিচ্ছে পার্বতী।
এই তো আর একটা ভোলেনাথ তো আমরা দর্শন করলাম।
দর্শন করে নিল।
এটা 12টা জ্যোতির্লিঙ্গর সাথে একটা ফ্রি।
হ্যাঁ
এই যে এটা আমি দেখিয়ে দিই।
এই যে আমার আর একটা জামা কাকিমা,
এই
এটা কে দিয়েছে তোমাকে বার্থডে গিফট বলে দাও।
এটা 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 আমাকে আমার দুই মেয়ে, এক নম্বর হচ্ছে তানিয়া, দু নম্বর খেপি। খেপি।
হয়ে গেল।
খেপি হচ্ছে মধুমিতা,
খেপির নাম হচ্ছে মধুমিতা শেঠ।
যাকে আপনারা পেছনে বসেই সবসময় দেখেন।
কিসের জন্য দিয়েছি বলো, কিসের জন্য দিয়েছি সেটা তো বলো।
মা বলো।
ও, এটা আমার birthday, tomorrow is birthday.
Tomorrow is birthday.
ভুলভাল বলছে।
তাহলে কি বলো?
Tomorrow is birthday.
না না, কি বলবো বল?
Tomorrow is my birthday.
O, tomorrow is my birthday.
আচ্ছা, এনার হচ্ছে 12 তারিখে বার্থডে, এনার হচ্ছে 15 তারিখে বার্থডে। ও 25, আমি যে এতদিন জানতাম 15।
হায় ভগবান,
আচ্ছা, এনার হচ্ছে 25, এনার হচ্ছে 24। তো সব সারপ্রাইজ রাত্রিবেলার জন্য ওয়েট করছে। এখন আপাতত জামাতেই সন্তুষ্ট থাকো, ঠিক আছে?
এ মালটা কেস খাওয়ালো আবার।
এই মধু, এই জ্যামে পড়েছিস তো? সেই বিখ্যাত জ্যাম।
ব্যাঙ্গালোরের বিখ্যাত জায়গা।
একদম। আমরা এখন যাচ্ছি একটা হেলমেটের দোকানে। মধু এখন মুখের মাস্ক তুলবে, কারণ মুখের অবস্থা আমাদের সত্যিই খুব খারাপ।
ফুল ফেস আছে, ফুল ফেস, মাথা থেকে শুধু চোখগুলো খোলা থাকবে।
হ্যাঁ, ফুল ফেসই নে,
হ্যাঁ হ্যাঁ, পর পরে টাইল দে, টাইল দিতে পারিস।
দেখি পরবো আমি।
আর তোর গ্লাভসও আছে, বাস গ্লাভসগুলো
কত করে? গ্লাভস প্লিজ, গ্লাভস চার্জ করতে পারবি না তুই।
গ্লাভস নিয়ে লাভ নেই।
একবার ট্রায়াল দে তানিয়া, তুই একবার ট্রায়াল দে, কেমন লাগে দেখ।
আমার একটা হেলমেট কিনে দে, মুখ দেখা যায়।
5000 টাকা
কোনটা? এইটা?
450 টাকা দাম, 400।
সাড়ে
ট্রায়াল দে একবার, ট্রায়াল তো দে।
এ মুখে কোথা দিয়ে কোনখান দিয়ে ঢোকাবো?
কত বললো গোলু দাম?
চশমা খোল, চশমা খোল।
মাস ড্রাইভটা তুই করবি। হ্যাঁ
এটা বেস্ট, এটা বেস্ট।
বেশ না,
একটা নিবি না দুটো? এটা বেস্ট। মুখ বাঁচাতে গেলে এটা কিনতেই হবে।
ডেফিনেটলি
কিন্তু দম নিতে পারা যাবে?
কেন দম নিতে পারছিস না?
পারবি। নাকটা একটু নামিয়ে ধর, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ জাস্ট ও পরে।
নাক যত টাইম নাকটাই পড়বে।
হ্যাঁ ব্যাস,
না না, নাকটা আমার কালো হয়ে যাচ্ছে না।
আপাতত তুই যদি প্রবলেম হয় তোর, তখন এরকম নামিয়ে দিবি। কারেক্ট না তানিয়া? তাই তো
ডাকাতিও করতে পারবো
দেখি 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 আমি পড়ি। এই খোল, এই খোল, এই খোল।
বলছি, ডাকাতিটাও করতে পারবো।
আমি তো তোকে পরে একবার ট্রায়াল দিতে বললাম, পরে দেখ।
ডাকাতি ভালো হয় না?
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, চশমাটা খুলে তারপরে একটু খোল। বাইক রাইড করতে গেলে এগুলো অবশ্যই লাগে।
মাস্ট। কেন ব্ল্যাক জ্যাকেট পরে, এবার বুঝতে পারছিস কেন পরে।
বাবা সত্যি তাই, কেন এত ব্ল্যাক জ্যাকেট?
হুম
ধর এই হেলমেটটা ধর,
দে,
রিমা হেলমেটটা ধর।
ও কিছু বলবেন।
নামা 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 তাই কারেক্ট।
হনুমান টুপি,
Not a Hanuman টুপি।
Hanuman টুপি। মুখগুলোর কি হাল হয়েছিল ভিডিওতে সবাই দেখেছে।
It's a good.
চুলকাবে না?
না, কিচ্ছু হবে না। Now it's good, right?
ঠিকঠাক, এটা ঠিকঠাক। উমা, এত সে কেমন যেন ডাকাত ডাকাত লাগছে।
Okay.
ঠিক আছে না? মুখটা পরিষ্কার হয়ে যাচ্ছে আজকে। এই যে আমাদের টেপি রানী,
এখন আমরা এসেছি জুডিওতে কাকুর জন্য গিফট কিনতে। কাকুর সামনে বার্থডে আছে, কাকুর জন্য গিফট কিনতে। রিমার আর কাকিমার গিফট কেনা অলরেডি হয়ে গেছিলো, কাকুরও কেনা হয়েছিল, বাট কাকুর গিফটটা যেটা জামাটা সেটা হচ্ছে অনেক বড় সাইজ হয়ে গেছিলো, যে জন্য ওটা এক্সচেঞ্জ করতে এসেছি। এক্সচেঞ্জ করতে
তার সঙ্গে তোরও একটা গিফট হয়েছে।
এসে আমার একটা গিফট হয়েছে, তো ওটা আগে বিলিং করি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। থেকে বেরিয়ে এদের কাণ্ড দেখুন, দুজনে ফুচকা খেতে ব্যস্ত। হ্যাঁ, ঝাল ঝাল ফুচকা খা বেশ করে।
তুই খাবি না কিছু?
আর তুই ঝাল খাচ্ছিস?
Obviously. ও নর্মাল।
ভালো?
Try one.
না না, আমি খাবো না।
এখান থেকে কেক কিনবো কাকিমার জন্য। এই যে আমাদের দু হাতে দুটো কেকের,
দুটো কেক, একটা রিমা নিজে কিনেছে আর একটা আমাদের তরফ থেকে। দুটো কেক নিয়ে এখন যাচ্ছি। ব্যস্ত হয়ে গেছে, খালি ফোন করে যাচ্ছে কখন আসবি কখন আসবি বলে। যেটা ঘটনা, আমরা সব জায়গায় গিয়ে বড্ড ইয়ার্কি ফাজলামো মারছি বাংলায়, আমরা ঠিক এখানেও এসে ইয়ার্কি মারছি, সব ইয়ার্কি শেষ হয়ে গেল। তারপরে এক ভদ্রলোক বলছে ম্যাডাম বিলটা ওইদিকে করবেন। কিরকম প্রেস্টিজটা হ্যাম্পার হয় এবার বলে দেখ।
এই জন্যই বলেছি আর কি মারবি না সব জায়গায়। এই যে এমন শীতে ধরেছে ওকে, জন্মের শীতে ধরেছে।
আমার কি শীত করছে, ব্যাস আর খাবো না, ওই পোস্তটা দিয়ে এইটুকুনি খাবো।
এইটুকু এইটুকু
আমার দুবার লাঞ্চ করেছি না তাই।
মাংস
দুবার লাঞ্চ করেছে আজকে।
মাংস মাংস কি
আমি ওকে কিছু বলবো না, সিরিয়াসলি বলছি।
না না দিও না, আমি দেখাচ্ছি না।
মানে
ওর মুখের ভাষা নেই আর।
আমার মুখে স্পিচলেস।
তোর মুখে স্পিচলেস নয়।
ব্যাস কাকিমা আর দেবে না আমাকে,
আমি স্পিচলেস।
না দিচ্ছি না,
তুমি প্রত্যেক দিন এরকম বেশি বেশি করে দাও।
ওই পোস্তটা নিয়ে এসো তো।
তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কাকুকে খাইয়ে দিয়েছি। ওই পোস্তটা নিয়ে এসো।
আমাদের আছে আজকে আছে এর পোস্ত বাটা আর ভাত খাবে।
ভাত।
আমাদের চিকেন
তোর এটা
আমি চিকেন রুটি না, আমি চিকেন আর রুটি খাবো।
ভাত,
তোরা পোস্ত নাড়া ভাত।
এদিকে
পোস্ত নাড়াটা কি জিনিস?
ওকে সর্ষে তেল দাও,
পোস্ত ভাজা বলে, পোস্ত নাড়া।
যাই হোক, আর খাবো না মামি, আর দেবো।
এতটা খাবো না।
খেয়ে নে, ওইটুকু ভাত লাগবে, এতটা নেই, ও খেয়ে নে।
আমাদের পোস্ত ভাজা কই?
এই তো
এই যে চলে এসছে পোস্ত ভাজা নিয়ে।
কি আনতে বললাম ওরে?
পোস্ত দিয়ে ভাত খাচ্ছি প্রায় এক মাস বাদে।
এই সর্ষের তেল নিবি না?
তানিয়া নাকি পোস্ত খায় না।
পোস্ত ভাজা দিয়ে খাই।
তানিয়া পোস্ত ভাজা। এই তুই তেল নিবি না?
না।
ঘোড়ার ডিম।
আহা, এই খাবার কি আর পরশু দিন থেকে পাবো? পাবো না আমরা, তাই তো?
ওরা পোস্ত কি বলে এটাকে, বড়া না?
না, পোস্ত ভাজা।
পোস্ত ভাজা, পোস্ত ফ্রাই।
ওরা পোস্ত ফ্রাই দিয়ে খাচ্ছে, আর আমি
ফ্রাই একটু স্ট্যান্ডার্ড কথাবার্তা বল,
কাঁচা পোস্ত দিয়ে খাচ্ছি।
একটু স্ট্যান্ডার্ড কথাবার্তা বল।
মানে পেঁয়াজ পোস্ত।
কি হয়েছে? থামস আপ কেলেঙ্কারি,
যতবার থামস আপ খেতে যাচ্ছি ততবার খালি বলছে এখনই থামস আপটা খেয়ে নিবি, থামস আপটা এনে রেখেছি কিসের জন্য, খাওয়ার জন্যই তো।
বাবা, এবার জোড়া কেক কেনে,
এই এই আমি কখনই কথাটা
হ্যাঁ,
ডাবল কেক কেনে?
বললাম, আমি কখনই কথাটা বললাম, আমি বললাম থামস আপটা
ডবল কেক।
এই
নিয়ে, এই যে শোন, আমি বলেছি থামস আপটা আমি নিয়ে যাব, তো এবেলা কি
সবাই সাক্ষী আছে। এই এই
দেশলাই এনেছিস?
একটা
ভাই থামস আপ পেটে ধরা আছে।
এনার বার্থডে, এনার বার্থডে, এনারও কয়েকদিন বাদে বার্থডে, এনারও কয়েকদিন বাদে বার্থডে।
পেটি ধরা আছে।
কি ফ্যামিলি, একই মাসে তিনজন জন্মেছে।
আরে ওরা একসঙ্গেই সব খাইয়ে দেয়, খরচা কম।
আর এই হলো কেক, দুটো কেক আনা হয়েছে, মিলিয়ে ঝুলিয়ে এরা খাবে।
ও দেশলাই,
হ্যাপি বার্থডে বলছে না, বলছে পাঠাই দিছি,
না, আমি আগে বলেছি, ওইদিকে তাকিয়ে হ্যাপি বার্থডে।
কি অবস্থা সোশ্যাল মিডিয়ার যুগে, পাশাপাশি দেবাদেবী দাঁড়িয়ে আছে, উইশ করছে কিসে, হোয়াটসঅ্যাপে নাকি
হুম হুম।
হ্যাঁ
না ফেসবুক,
বলছে পাঠিয়ে দিছি।
পাঠিয়ে দিছি হ্যাপি বার্থডে, পাঠিয়ে দিছি।
পাক্কা।
ভাই আমি তো পাক্কা 12টার সময় আমি দেখিনি, খেয়ালই করিনি 12টা বেজে গেছে।
আমি পাক্কা, আমি পাঠিয়ে দিয়েছি।
বাবা মানুষটা
বলাটা
এখন তো এই না
মানুষটা পাশে জলজান্ত দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে আছে কি না
আরে পাশে দাঁড়িয়ে আছে, বলো হ্যাপি বার্থডে।
পাশে দাঁড়িয়ে আছে।
বল,
হ্যাপি বার্থডে।
ওরে বাপরে,
বাবা প্রেম কাকে,
দেখ দেখ,
এই দেখো, ও তেরিকা,
প্রেম প্রেম।
প্রেম বড় মধু।
দিল না,
ওদিকে দিয়ে করে না।
দিল না করতে। বলতে সেলফি তুলি
এদিকে রেডি হয়ে গেছে ক্যান্ডেল লাইট ডিনার। এই ক্যান্ডেল লাইট ডিনার বলছি, ধুর বাবা, কেক দুটো।
কেক দুটো রেডি। না না ক্যান্ডেল জ্বলে যাচ্ছে, ক্যান্ডেল জ্বলে যাচ্ছে, ক্যান্ডেল জ্বলে যাচ্ছে,
দেখো, তুলতে দিল না।
ফু ফু
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই দাঁড়া, ফটো তুলবো, ফটো ফটো। আরে দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি, ক্যান্ডেল পুড়ে যাচ্ছে ভাই।
উঠবে না।
হ্যাপি বার্থডে,
না না হয়নি এখন হ্যাপি বার্থডে। যা যা নিবি
ওই যে পড়ে গেল এদিক থেকে লাগে।
না না কেক কাটো।
না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
বসে বসে নাও, নাও চেয়ারটায় বসে নাও, এই চেয়ারটা বসে নাও, নাহলে দেখছি।
হ্যাপি।
আমারটা আমি বলি হ্যাপি বার্থডে।
না, আমরা বলছি, তুমি বলো।
বলো, নিজে নিজেই বলে কাটো। হ্যাপি বার্থডে টু মি বলে নিজেই কাটো।
To me the taste হবে।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear কাকিমা, হ্যাপি বার্থডে টু you.
খাচ্ছে, দুটো কেক কাটছে।
বাবা,
হাত লাগাও, হাত লাগাও।
কি করছো তুমি?
দুটো একসাথে না একটা একটা করে?
দুটো একসাথেই খেয়ে নাও।
ভোলা দা, ভোলা দা, ভোলা দা, ভোলা দার মুখে, ভোলা দা।
ভোলা মুখে, ভোলা মুখে।
নাও তোমরা।
না।
না না,
আগে দর্শক।
আরে পতি পরমেশ্বর।
আচ্ছা।
না না, ওকে দাও, ওকে মেখে দাও।
নাও।
মেয়েদের দাও।
কেউ খাচ্ছে না।
যা যা, কেউ খাচ্ছিস না তো খেয়ে নেবো এবার কেকটা গিয়ে দেখবি।
আসো।
মেয়েদের দাও।
আসো।
বাহ।
এই নাও। এই আমার হাতটা ধরে আমার মুখে দিয়ে।
তোমাকেই খাইয়ে দিলাম। এ বাবা, এই সিনে আমি নেই, এই কেসে আমি নেই, এটা বড় বিচ্ছিরি কেস।
দেখ নিজে নিজেই খাচ্ছে।
আমি তো কেটে আগে নিজে খেয়ে নি।
কেন ওই ব্লকে খালি খাওয়া দেখায় না?
এ ব্লগ দেখে দেখে তো গেছে মাথাটা।
খুব ব্লগ দেখে।
দেখে যাচ্ছে কোন ব্লগ।
ওয়াইফাইটা কি এই জন্যই নিয়েছিস, ব্লগ দেখানোর জন্য?
কি করবে সারাদিন বাড়িতে বসে?
সারাদিন বাইরে থাকে না, কি করবে বল? ওটাই তো
করবো ফেসবুকে।
আচ্ছা, আমাদের এই মজা চলতে থাকুক।
আচ্ছা, আমাদের এই মজা চলতে থাকুক, দেখা হচ্ছে।
ও খেতে থাকুক।
হ্যাঁ, আমি আগে পুরো কেকটা সাফার করব, তো তাই জন্য।
কালকে থেকে আর বেরোতে পারবে না, আর কোনো ব্লগ আসবে না।
না, না,
ওর মুখ দেখা যাবে না, কারণ ওই কেকগুলো শেষ করলে ওর মুখটা আর দেখা যাবে না কাল থেকে।
না না, ঠিক আছে।
অন্য জায়গায় থাকবে।
কালকে আবার নতুন একটা ভিডিও আসবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে সুস্থ রাখবে। তো চলো, দেখা হচ্ছে কাকা।
Bye bye.
Tata tata, bye bye.
Cake দেখে সব শেষ।